আজ 24th July. আজ এই 24th July দিনটি আমাদের পরিবারের সবার জন্য খুব স্পেশাল, কারণ আজ হচ্ছে আমাদের ছোট্ট শ্রেয়াংশু মানে আমার সোনা বাবার জন্মদিন। তাই সকাল সকাল চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে, যাতে সে খুব ভালো থাকে, সুস্থ থাকে। এই দেখুন আমার ছোট্ট সোনা বাবা, একদিন বয়স তখন। তারপরে কয়েকটা ছোট ছোট ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে আশীর্বাদ করবেন ও যেন ভালো থাকে। তারপর স্কুল থেকে এসেই বসে গিয়েছিল খেতে। দিদু আর মামা মিলে তার জন্য নানা রকমের পদ সাজিয়ে রেখেছিল। পোলাও, 5 রকমের ভাজা, দই কাতলা, মটন কষা, পায়েস, আরও নানা কিছু, চকলেট। তার পছন্দের একটা কেক নিয়ে আসা হয়েছিল, তার মাসিমণি নিয়ে এসেছিল। তার পাড়া প্রতিবেশীর বন্ধুদের সাথে সে কেকটা কাটতে গিয়ে খুব খুশি হয়েছিল। দেখুন কত আনন্দ করছে সবার সাথে, দেখে আমাদেরও খুব ভালো লাগছে। ওকে আশীর্বাদ করবেন সবাই, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। ও খুশি থাকলেই আমরা সবাই খুশি থাকি। তারপরে বন্ধুদের সাথে কেক কাটার পর ওর বাবা আরেকটি কেক নিয়ে এসেছিলো, সেই কেকটা কাটলো। কেটে সবাই মিলে আমরা কেক খেয়ে একটু খাওয়া দাওয়া করেছিলাম বাড়িতে সবাই মিলে, দিয়ে দিনটি এইভাবেই।